ফের একবার অন্তরালে থেকেই আদালতের কাছে অগ্রিম জামিনের আবেদন করলেন Sheikh Shahjahan. উচ্চ আদালতে অগ্রিম জামিনের শুনানি পিছিয়ে যাওয়ার পরই উত্তর 24 পরগনা জেলা নগর দায়রা আদালতে অগ্রিম জামিনের আবেদন করলেন সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত তৃণমূল নেতা Sheikh Shahjahan. সন্দেশখালীর ঘটনায় এখনো সরগরম বঙ্গ রাজনীতি, কিন্তু তারপরেও অধরা এই কাণ্ডের মূল পাণ্ডা সন্দেশখালীর তৃণমূল নেতা Sheikh Shahjahan. কিন্তু অন্তরালে থেকেও সময় সময় তার অগ্রিম জামিনের আবেদন ঠিকই জমা পড়ছে আদালতে। কিভাবে তা সম্ভব, তাই নিয়েই প্রশ্ন উঠছে একাধিক। এর আগে ইডি সিবিআই এর বিশেষ আদালতে জামিনের জন্য আবেদন করেন Sheikh Shahjahan, কিন্তু কোনো কারণবশত সেই শুনানি পিছিয়ে গেলে ফের জেলা নগর দায়রা আদালতে অগ্রিম জামিনের দরখাস্ত করে বসেন তিনি। আদালতের তরফে সেই আবেদন গ্রহণও করা হয়। তার ভিত্তিতে আগামী 26শে ফেব্রুয়ারি এই মামলা শুনানির তারিখ ঘোষণা করেছে আদালত। ন্যাজাট পুলিশ স্টেশনের 9/24 নম্বর কেসের ভিত্তিতে এই আবেদন জমা হয়েছে বলেও খবর আদালত সূত্রে।
হ্যাঁ, গতকাল একটা অ্যাপ্লিকেশান করেছে 438-এর অ্যান্টিসিপেটরি বেলে।
438 করেছে।
জজ সাহেব সেটা রিসিভ করেছেন। জজ সাহেব রিসিভ করে 26শে ফেব্রুয়ারি হিয়ারিংয়ের ডেট দিয়েছে।
আচ্ছা, এই শাহজাহানের তো লুক আউট নোটিশ জারি হওয়ার পরেও এখানে 430 হয়েছে, সেই দিক ব্যাপারে কি বলবেন?
সেটার ব্যাপারে আমরা ওইভাবে বলবো না, আমরা যেটা বলতে পারি যে থানা থেকে আমরা রিপোর্টটা কনফার্ম করবো according to the order of the learned জাজ। উনি বলেছেন সিডি আনতে, আমরা সিডি আনবো, সিডিটা আমাদের কাছেই আসবে।
আচ্ছা,
আসার পরে দেখি যে যদি দেখি যে ওর কাছে সাফিসিয়েন্ট অ্যালিগেশন আছে, তাহলে আমরা বেলটা স্ট্রংলি অবজেকশন করবো। আর যদি দেখি সেরকম কিছু নেই, তাহলে জজ সাহেব যা করার করবেন।
আপনার নাম এবং পদ?
আমার নাম শান্তময় বোস।